ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, যাকে অনেক ইতিহাসবিদ এবং মুহাদ্দিসরা ইসলামের পঞ্চম খলিফা হিসেবে নির্ধারণ করে থাকেন, ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, তার জীবনের ইতিহাস আপনাকে বলছি, এই কলিজার ভিতরে যেন ইখলাস কাকে বলে কথাটা আপনি বুঝতে পারেন। তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন। দুনিয়ার থেকে দুনিয়ার থেকে বিদায় হওয়ার সময় তার সম্পদের পরিমাণ ছিল শুধুমাত্র স্রেফ কেবলমাত্র আঠারো দিনার। অথচ তিনি তিনি তখনকার যুগের প্রেসিডেন্ট। একজন প্রেসিডেন্ট দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, তার যাওয়ার পরে তার সন্তানরা সম্পদ পেয়েছে মাত্র আঠারো দিনার। আল্লাহু আকবার। এর ভিতরে পাঁচ দিনার গিয়েছে কবর খননের কাজে, চার দিনার গিয়েছে তার কাফন দাফনের কাজে, অথবা চার দিনার গিয়েছে কবর খননের কাজে, পাঁচ দিনার গিয়েছে কাফন দাফনের কাজে। আঠারো দিনারের মধ্যে নয় দিনার যদি যায়, আর কয় দিনার আছে? নয় দিনার। সন্তান ছিল এগারো জন, দিনার ছিল নয়টি, একটা সন্তান ভাগে এক দিনার করে পর্যন্ত পায় নাই। আল্লাহু আকবার। অথচ তিনি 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 তখন তৎকালীন যুগের প্রেসিডেন্টের ইতিহাস বলছি। আমি আপনাকে সাধারণ কোনো মানুষের কথা বলছি না, আমি আপনাকে বলছি একজন প্রেসিডেন্ট দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, একজন সন্তান ভাগে এক দিনার পর্যন্ত পায় নাই। আর আমাদের দেশের কোন মন্ত্রী যদি দুনিয়ার থেকে বিদায় হয়, এক এক সন্তান কোটি কোটি টাকার মালিক হবে, এক একজন সন্তান কোটি কোটি টাকার মালিক হবে। সিফাতুস সাফওয়ার ভিতরে এসেছে এই ইতিহাস। তার মেয়ে ঈদের দিন কাঁদছেন। কার মেয়ে? প্রেসিডেন্টের মেয়ে। কার মেয়ে? ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর মেয়ে। কার মেয়ে? আমিরুল মুমিনিন প্রেসিডেন্টের মেয়ের কথা বলছি। ঈদের দিন কাঁদছে কেন? পরনের মধ্যে একটা নতুন পোশাক নাই। বাবার কাছে গিয়ে বলছি, বাবা আজকে ঈদের দিন, সকলের গায়ে নতুন পোশাক, ওয়া আনা ইবনাতু আমিরুল মুমিনিন, আর আমি হচ্ছি প্রেসিডেন্টের মেয়ে, আজ ঈদের দিন আমার গায়ে একটা নতুন ভালো জামার ব্যবস্থা হয়নি। আল্লাহু আকবার। প্রেসিডেন্টের মেয়ে, একটা ভালো জামার ব্যবস্থা হয় নাই। ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ চোখের পানি ছেড়ে দিলেন। বলল, আসলে আমার কাছে জমানো সেই পরিমাণ কোনো সম্পদ ছিল না যেটা দিয়ে তোমার জন্য কোনো ব্যবস্থা করতে পারি। বলল, তুমি বসো, আমি আসছি। চলে গেলেন যাহাবা ইলাল খাজিন, তিনি কোষাধ্যক্ষ কেশিয়ার, বাইতুল মালের কেশিয়ারের কাছে গেলেন। যাওয়ার পরে বলছে, ভাই আমার একটু উপকার করতে পারবা? বলছি, কি বলেন আপনি, চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি কাঁদছেন কেন? বলছে, কাঁদছি, আবার মেয়েটা এসে আমার কাছে কান্না শুরু করেছে। একজন বাপ দুনিয়ার সব সহ্য করতে পারে, কিন্তু কোনো মেয়ের কান্না কোনো বাপ সহ্য করতে পারে না। একজন বাবার মেয়ে যখন কাঁদে দুনিয়ার সব মেনে নিতে পারে, কিন্তু মেয়ের চোখের পানি দেখলে বাপের কলিজা ছিদ্র হয়ে যায়।
বলছে আমার মেয়ে কাঁদছে, তাই কেন? বলছে আজকে ঈদের দিন, একটা ভালো জামার ব্যবস্থা তার নাই, তুমি কি একটা কাজ করতে পারবা? আগামী এক বছরের জন্য, আগামী এক মাসের জন্য অগ্রিম বেতনটা আমাকে হাদিয়া আমাকে দিতে পারবে কিনা? আগামী এক মাস আমি দায়িত্ব পালন করব, সেই এক মাসের বেতনটা যদি আমাকে অগ্রিম দিয়ে দিতে, আমি আবার সন্তানদের জন্য একটু ভালো ব্যবস্থা করতাম। একজন প্রেসিডেন্ট বলছে আগামী এক মাসের বেতনটা অগ্রিম পেলে সন্তানদের জন্য একটু ভালো খাবার, একটু ভালো পোশাকের ব্যবস্থা করতে পারতাম। আল্লাহু আকবার। কেশিয়ার বলল, আনতা আমিরুল মুমিনিন, আপনি হলেন প্রেসিডেন্ট, আপনি অনুমতির কি দরকার? ইচ্ছে করলে তো আপনি যা লাগে সব নিয়ে যেতে পারেন, আবার আমার কাছে চাইতে হয়? বলছে না, আবার তো ভিতরে ভয় আছে, আমি ইচ্ছে মতো তো নিতে পারি না, কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাকে হিসাব দিতে হবে, আমি তোমাকে তোমার অনুমতি না নিয়ে দায়িত্বশীল তুমি, আমি কি করে নেই? তখন ওই খাজেন বলল, কাল আল খাজেন, খাজেন সেই কেশিয়ার বলল, আমিরুল মুমিনিন, যেহেতু আপনি আমার কাছ থেকে সিস্টেম মতো নিতে চাচ্ছেন, আপনার যেমন জবাবদিহিতা আছে আমারও জবাবদিহিতা আছে। সেই জবাবদিহিতা হলো আপনি আগামী এক মাস ডিউটি পালন করবেন, ওই এক মাসের অগ্রিম বেতন নিতে চাচ্ছেন, আমিও দিতে রাজি আছি, বিশ্বাস তিন একটা শর্তে রাজি আছি। সেই শর্তটা কি জানেন? আপনি আমাকে লিখিত দিতে হবে, আগামী এক মাস আপনি বেঁচে থাকবেন, ওই এক মাস বেঁচে থাকার গ্যারান্টি যদি লিখিত দিতে পারেন, আমি আগামী এক মাসের বেতন আপনাকে অগ্রিম দিতে পারি। আগামী এক মাস বেঁচে থেকে আপনি দায়িত্ব পালন করবেন, এই গ্যারান্টি যদি লিখিত লিখিত দিতে পারেন, আমি আগামী এক মাসের বেতন অগ্রিম দিতে পারি। ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ চোখের পানি ফেলে সেখান থেকে চলে গেলেন। বললেন, ভাই তুমি আমার চোখ খুলে দিয়েছো, আগামী এক মাস দূরে থাক, আগামী এক মিনিট বেঁচে থাকবো সেই গ্যারান্টিও তো নাই, আগামী এক মাসের অগ্রিম বেতন আমি কি করে নিতে পারি? আল্লাহু আকবার। বাড়িতে গিয়ে সন্তানদেরকে বললেন, তোমরা কি একটু ধৈর্য ধরতে পারবে? তাহলে আমরা একসাথে জান্নাতের মেহমান হব। সন্তানরা বলল, বাবা টেনশন নাই, কি হবে এই দুনিয়া দিয়ে, আমরা ধৈর্য ধরলাম, একসাথে জান্নাতের মেহমান হব। আল্লাহু আকবার। কলিজার ভিতরে জান্নাতের আশা ঢুকাতে হবে, কলিজার ভিতরে আল্লাহর ভয় ঢুকাতে হবে, কলিজার ভিতরে ঢুকাতে হবে আমি কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে জীবনের প্রত্যেকটা মুহূর্তের হিসাব দিতে হবে। এই কথা যখন কলিজায় ঢুকবে, আল্লাহর কসম আপনার জীবনটা পাল্টে যাবে, আপনার জীবনটা চেঞ্জ হয়ে যাবে।